ভাইয়ের আগমন। এই মার্কা আছে, মার্কা কি? আল্লাহ আল্লাহ, দাঁড়িপাল্লা, ন্যায় প্রতীক।
বক্তব্য নিয়ে যাচ্ছেন মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল।
আপনারা একটু সাবধান বইলে সুন্দর হয়, আমরা খারাপ দিন গেলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রসুলপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশের জামাত ইসলামী চায় দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ কায়েম করতে। জামাত ইসলামী চায় আজকে সন্ত্রাস মুক্ত, ধর্ষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ কায়েম করতে চায় জামাত ইসলামী। কিন্তু এই চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ধর্ষণ মুক্ত এই বাংলাদেশকে যদি করতে হয়, আজকে আমরা বিশ্বাস করি কোরআনের আইনের বিকল্প কোনো আইন নাই। মানব রচিত আইন দিয়ে আপনারা চুয়ান্ন বছর পর্যন্ত আমার দেশের মানুষের সামনে শুধু বলি নিয়েছেন, লম্বা লম্বা বক্তব্য দিয়েছেন, গরম গরম বক্তব্য দিয়েছেন। আপনারা সোনার বাংলা তৈরি করবেন, নতুন বাংলা তৈরি করবেন।